আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা করার মকসদ এটাই করলাম যে সবজিটা দেখুন, ঠিক আছে, এই সবজিটাতে আছে পটল, আলু আর আপনার পুনকা শাক। হুম, এই সবজিটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখুন সবজিটা কেমন হয়েছে, আর কমেন্টে জানান সবজিটা কেমন হয়েছে, আর কিছু লাগবে নাকি দেখুন। হুম, সবজি কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখছেন পটল কিন্তু গলে গেছে, টমাটো গলে গেছে, পুনকা শাকও গলে গেছে। এটাতে আমি কি মিক্সচার মশলা দিচ্ছি, এটাতে এবার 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 লাস্টে আমি কি মশলা দিচ্ছি ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধু, সামান্য পরিমাণে তেল দিলাম, ঠিক আছে, দেখুন সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, ঠিক আছে। তারপর এটাতে কি দিচ্ছি দেখুন, দেখুন তারপর এটাতে দিচ্ছি আমি আদা রসুন হালকা পেস্ট করা। এই দেখুন আদা রসুন হালকা পেস্ট করা, মানে বেশি মিহি করা নাই, দিলাম দেখুন। হুম, তারপর কি দিচ্ছি দেখুন, অল্প পরিমাণে শুকনো লঙ্কা গোটা, দেখুন বেশি লয়, অল্প পরিমাণে দিলাম, ঠিক আছে। তারপর আরেকটা এটাতে লাগবে, এটা তো বন্ধু সবাই জানেন কি বটে এটা, এটার নাম হলো পাঁচফোড়ন, ঠিক আছে। অল্প পরিমাণে দিলাম, এটা একটু ভালো করে ভেজে নিলাম, ঠিক আছে। ভালো করে ভেজে নেওয়ার পর তারপর দেখাচ্ছি আপনাকে কি করছি।